আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। বন্ধুরা, আমরা আবারও একটি গাড়ি কমপ্লিট করে ফেললাম। এই গাড়িটি আমরা পাঠাবো ময়মনসিংহ। গাড়িটিতে আমরা দশটা পাউডার ব্যাটারি ব্যবহার করেছি এবং গাড়িটি সম্পূর্ণ স্টিলের বডি, সামনে ছাদ সিস্টেমের গাড়ি। গাড়িটি আমরা ময়মনসিংহ সদরে পাঠাবো। আমাদের ঠিকানা কিন্তু পাবনা, পাবনা সদর। তো গাড়িটি আমাদের অনলাইনের মাধ্যমে অর্ডার করেছিল। তো এখন গাড়িটা হয়ে গেছে, গাড়িটা এখন সরাসরি এসে ভাই আমাদের থেকে গাড়িটা নিয়ে যাচ্ছে। তো আশা করি এই গাড়িটা আপনাদের অনেক ভালো লাগবে। পরবর্তী ভিডিওতে এই গাড়িটার মূল্যটা কত পড়বে সেটা একটু আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানাবো। অবশ্যই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে ভিডিওটা পৌঁছে দিবেন, যাতে এই এই ভিডিওর মাধ্যমে আপনার আত্মীয় স্বজন বা অন্য কেউ এই ভিডিওর মাধ্যমে এই সকল গাড়িগুলো যারা চালায় তারা যদি দেখে তারা অবশ্যই তাদের উপকৃত হবে এবং এই গাড়িগুলা আমাদের এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন একদম অল্প মূল্য, অল্প বাজেটে। তো অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমরা পরবর্তী ভিডিওতে মূল্যটা জানিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।